গাড়িওয়ালা ধাক্কা মারছিল, ধাক্কা মারে ফেলে দিছে, তো অজ্ঞান হয়ে গেছি।
হুম,
পরে গাড়ি তুলে থেকে গেছি, দুজন মানুষ এসে থেকে গেছে।
তাই। ও আচ্ছা। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে এসেছি চন্দন বাইশা। এই চন্দন বাইশাটা কিন্তু প্রিয় বন্ধুরা ঘুঘুমারি বলে। তো আমরা আজকে একটা গ্রামের ভিতরে ঢুকেছি। আমরা কিন্তু হোয়াটসঅ্যাপে কিন্তু মেসেজ পেয়েছি আমাদের এক শুভাকাঙ্ক্ষী প্রিয় ভাই, ঠিক আছে, মিলন ভাই আমাকে হোয়াটসঅ্যাপে নক করেছে যে আমাদের এখানে একজন প্রতিবন্ধী ব্যক্তি আছে। প্রিয় বন্ধুরা, সেই প্রতিবন্ধী ব্যক্তির বাড়িতে আসছি। প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু তার সাথে কথা বলবো, বিস্তারিত আপনাদের জানাবো। আমরা কিন্তু তার বাড়ির দিকে যাচ্ছি। প্রিয় বন্ধুরা, আসলে গ্রাম্য রাস্তা গেলে কিন্তু একটু অন্যরকম হয়, দেখেন অনেক চাপা, ঠিক আছে। আসলে এই বাড়ি কি এটাই? কোন কোন রুমে থাকে? আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন বাবা?
অবস্থায় উঠতে পারি না, হাঁটতে পারি না, বসে পারি না।
কি হয়েছে বাবা, কি সমস্যা কি বলেন?
ঠ্যাঙের মধ্যে ভেঙে গেছে।
ঠ্যাঙের মধ্যে ভেঙে গেছে, কিভাবে হয়েছে এটা আপনার?
ওই যে ধরুন গেছিলাম, দুঃখের কপাল, পয়সা চাওয়ার গেছিলাম।
হুম। এখন
সেগালে বাড়িতে মানুষ নাই, উঠু কেউ কথা কর মানুষ নাই যে পয়সা করে নিয়ে দেবো, কেউ কয়ালা পয়সা করে এরই মধ্যে থাকে।
আচ্ছা, এর মধ্যেই থাকেন আপনি?
আর বেটা
একটু জুমিং করে দেখাও তো প্রিয় বন্ধুরা, দেখেন একজন মানুষ কিভাবে এরকম অবস্থাতে থাকতে পারে, খুবই খারাপ লাগার বিষয়।
বেটা নাই, বেটি নাই, বাপ মা নাই, না কেউ নাই,
ছেলে মেয়ে কিছু নাই, হ্যাঁ, খুবই খারাপ লাগার বিষয়।
বেটা বেটি নাই।
তো যাই হোক, আমাদের যারা বিদেশি অডিয়েন্স আছেন,
মিশা কথা কমো না, ওই যে বেটি ঘরের নাতি আছে, বাপ মা তোর মরে গেছে, ছেলে মানুষ পান করে বিয়া করাইলাম, চাই নিয়ে এসে খিলাইয়া বিয়া করাছি। বয়ে নিয়ে ভিনে খায় আমার মতন
দুপুরে খাওয়া দাওয়া করছিলেন?
হ্যাঁ, কেবলই ভাত খেলেন।
তাই। তো যাই হোক প্রিয় বন্ধুরা, আমি একটা গুরুত্বপূর্ণ মেসেজ দিতে চাচ্ছি। মেসেজটা হলো, আমাদের যারা, হ্যাঁ, আমাদের যারা বিদেশি অডিয়েন্স আছেন, আমাদের যারা প্রবাসী ভাই আছেন, একটু বিশেষ বিবেচনায় দেখবেন।
বেটারা বলে ওষুধ খাওয়ার টাকা দিয়ে যায়।
দেখেন একজন মা, একজন বৃদ্ধা মা, সে কোথায় থাকে? আপনি আমি কিন্তু দালান কোঠায় কিন্তু থাকি। একজন মা দেখেন টিনের বেড়ার মধ্যে, টিনের ঘরের মধ্যে থাকে। দেখেন একজন মানুষ কি এই অবস্থায় থাকতে পারে? না।
তিন ঘরা ভিন্নি বাবর হয়েছিল, বাঁচিয়ে দিছি।
হ্যাঁ,
আর
কিছু নেই এই রুমের মধ্যে, কিচ্ছু নেই প্রিয় বন্ধুরা, একটা বস্তি।
ও ঘরটা সরকারে দিছি।
একজন মানুষ বস্তিতেও কিন্তু ভালো কিছু নিয়ে থাকতে পারে। আপনি কি বলেন?
হ্যাঁ, আমি ঠিকই বলছি। আমি এই লোকটা আমার বাড়ির পাশে থেকে আজকে আপনাদের আমি ডাকছি, এনার একটা ভালো একটা ব্যবস্থা আপনি করে দিবেন। আপনার যেহেতু আপনার ফলোয়ার অনেক, আমি আপনার আইডি সবসময় আমি ফলো করি। আপনি অনেক এগিয়ে গেছেন ভাই, আপনার জন্য দোয়া করি। আপনি অসহায় মানুষকে নিয়ে যে এভাবে যে কাজ করেন, আমি তার জন্য আপনাকে দোয়া করি, আপনি আরো এগিয়ে যান ইনশাআল্লাহ।
হ্যাঁ, দোয়া করবেন।
আপনার জন্য দোয়া করবো।
আমি গরিব অসহায়ের পাশে আছি।
আমিও তাই করি ভাই, আপনার মতো আমিও কাজ করি। আমিও কাজ করি দেখি, আমিও কাজ করি ভাই।
কাজ করতে হবে, এক একজন এক একভাবে কাজ করতে হবে। এই গরিব অসহায়ের পাশে থাকতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, আমরা সবসময় এই গরিব অসহায়ের পাশে থাকি ভাই।
গরিব অসহায় নিয়ে ভাবতে হবে, এটা হচ্ছে মূল বিষয়।
এটা এমনি বাড়ি আছে আছি।
তাই তো যাই হোক, আমরা আজকে আসছিলাম হচ্ছে ঘুঘুমারি, তাই না? চন্দনবাইশা ঘুঘুমারি। তো এখানে এসে বৃদ্ধা মাকে দেখে মায়া লাগছে। শুধু মায়া না, আমি পুরো হতভম্ব হয়ে গেছি, অবাক হয়ে গেছি। আমার কাছে বিষয়টা খুবই খারাপ লেগেছে। খারাপটা লাগা যেন এই একটা রুমের মধ্যে প্রিয় বন্ধুরা, একটা বস্তি ঘরের মধ্যে একজন বৃদ্ধা মা থাকে। তো যাই হোক, আমার বিশেষ আমি করজোরে আমার যারা বিদেশি অডিয়েন্স আছেন, ঠিক আছে, আমি তাদের কাছে অনুরোধ করছি একটু বিশেষ বিবেচনায় দেখবেন। আপনাদের এই এলাকায় চন্দনবাইশা ঘুঘুমারিতে অনেকেই কিন্তু প্রবাসী ভাই আছেন, তারা একটু পরিবারের একটু দায়িত্ব নিলেন, সহযোগিতার হাত বাড়িয়ে দিলেন, ঠিক আছে, সে যেন দুমুঠো ভালো ভাত খেতে পারে, ভালোভাবে যেন থাকতে পারে, চলতে পারে, ঠিক আছে, এটাই তো আমাদের চাওয়া, নাকি বলেন? এটাই আমাদের চাওয়া।
হ্যাঁ, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আমিও এভাবে এদের নিয়ে কাজ করি, মানুষের সেবায় নিয়ে যেত আমার ফেসবুক আইডির নাম।
হ্যাঁ হ্যাঁ, মানুষ মানুষ অসহায়ের পাশে থাকতে হবে।
আমি একদম আমি চন্দনবাইশা ইউনিয়ন আনসার প্লাটুন কমান্ডার, মানুষের সেবায় নিয়ে যেত আমার ফেসবুক আইডি। আমি সবসময় এভাবে অসহায় মানুষকে নিয়ে কাজ করি, সেই কারণে আপনার আইডি আমি সবসময় ফলো করি। আমি আপনাকে অনেকদিন হলে আপনাকে চেষ্টা করি, কিন্তু আপনাকে পাই না। ইনশাআল্লাহ পাই গেছি। আপনি যে আছেন, আপনার জন্য দোয়া রইলো ভাই।
আল্লাহ কবুল করছে, আল্লাহ কবুল করছে,
হ্যাঁ, আল্লাহ আসলে আপনার আপনার আমি অনেক চেষ্টার পর আপনাকে পাচ্ছি।
ঠিক আছে, সেটাই সেটাই, আল্লাহ নিয়ে আসছে। যাই হোক প্রিয় বন্ধুরা, আমাদের যারা বিদেশি অডিয়েন্স আছে কথাবার্তা, আমি তাকে ছোট্ট সহায়তা করব। ধরেন কয় টাকা বাবা চেনেন
আচ্ছা।
না? ভালো করে দেখেন, ভালো করে দেখেন।
না না না, ভালো করে দেন, ভালো করে দেন। কয় টাকা?
হ্যাঁ, আপনি দেখেন, চেনেন না? বয়স কত বাবা?
100 100
বয়স মেলা বা ভাটি বাড়ি পড়ে গেছি গা।
কত, 60 70 এরকম?
বেশি হয়,
এরকম হবো।
হ্যাঁ, 70 75 প্লাস বন্ধুরা।
70 75।
ওটা 100 টাকা ওটা ধরেন, 200।
কত হলো? 200। এটা ওষুধ খাবেন, চিকিৎসা
হ্যাঁ, আপনার মন যা চাইবো তাই খাবেন, সমস্যা নাই।
ঠিকই খাবেন।
300, 4 5 6 7 8 9 10 11 12 13 14 1500। এ টাকা আমি কিন্তু আপনাকে টাকা দিলাম না, এটা আপনাকে আমি আপনাকে দেখতে আসছি,
হ্যাঁ
দেখতে
কথা বুঝছেন?
হ্যাঁ।
এটা আমি আপনাকে হালকা মনে করেন যা মন চাইবো তাই খাবেন আপনি, ঠিক আছে? এটা আমি হ্যাঁ
আপনি বললেন না যে আপনার ওষুধ লাগবে, সে কারণে এই টাকাটা আপনি
ওষুধ খাই, আল্লাহ বুড়ি কিনা খাই,
হ্যাঁ হ্যাঁ,
খাবেন, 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 মন যা চাবো
মাছ গোস্ত
আপনার
তাই খাবেন।
খাই।
মন যা চাইবো তাই খাবেন, আমার জন্য দোয়া রাখবেন, ঠিক আছে?
আমাদের সোহেল
হ্যাঁ।
আর
ভাইয়ের জন্য দোয়া রাখবেন।
আপনি বেড়ারা বাইচে থাক, আগে মাথা চুলাতে পরমে পাক, আগে তোর
আমাদের বিদেশি অডিয়েন্স আছে, যারা বিদেশে থাকে, হ্যাঁ
হ্যাঁ ভাই, মাথা হাত দোয়া করে দেন,
দোয়ার আশা থাকে, আল্লাহ বাইচে রাখুক।
হ্যাঁ, যারা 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 প্রবাসী ভাই আছে বুঝছেন, তারা যদি ইচ্ছা
হ্যাঁ।
আমাকে দোয়া করে
করে আপনার জন্য কিছু পাঠাবে, ঠিক আছে?
হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ।
আবার যদি পাঠায় আমি নিজ দায়িত্বে এসে আপনাকে দিয়ে যাবো, ঠিক আছে? তো প্রিয় বন্ধুরা, কথা বাড়াতে চাচ্ছি না।
আমার দিন কেউ নাই বা।
আমি কিন্তু আজকে এই যে চন্দনবাইশা ঘুঘুমারি এসে বৃদ্ধা মাকে দেখে আমার সবচেয়ে খারাপ লেগেছে। খারাপ লাগার কারণটা হলো এই একটা বাড়ি, শুধু বাড়ি বলা যাবে না, বস্তি, এই বস্তিতে বসবাস করে প্রিয় বন্ধুরা। তো যাই হোক, আমি আজকে তাকে ছোট্ট সহায়তা করলাম।
বালিশও নাই এনার বালিশও
তো যাই হোক, আমি আগামীতে এইসব গরিব অসহায় কাজ করতে চাই, ঠিক আছে? আজকে কথা বাড়াতে চাচ্ছি না। আমার নতুন পেজ সোহেল ভাই 017, আমার পেজটি অবশ্যই ভিজিট করে দেখবেন। পেজের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ কামনায় বিদায় নিচ্ছি।
সবাই সবাই আমাদের সোহেল ভাইয়ের পাশে থাকবেন এবং আমার পাশেও থাকবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।
আমি মানুষের সবাই নিয়ে তো ফেসবুক আইডি।
ঠিক আছে, হ্যাঁ?
আল্লাহ হাফেজ।
ভালো থাকবেন। আল্লাহ।